আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। AP Bangla চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি আজকে একটি নতুন ভিডিওতে। আপনাদেরকে ইতিপূর্বে আমি যে কয়েকটি পর্ব দেখিয়েছি আঙ্গুর বাগানের বাগান নিয়ে, তো আবারও এসেছে আজকে মেহেদি হাসান ভাইয়ের এই আঙ্গুর বাগানে। তো আজকে আঙ্গুর বাগানের আঙ্গুর নিয়ে আপনাদেরকে এই যে দেখছেন কত আঙ্গুর ধরে রয়েছে, কত সুন্দর সুন্দর। তো আঙ্গুর নিয়ে আমি আজকে আপনাদেরকে বিশেষ কোনো কথা বলবো না। আজকে মেহেদি হাসান ভাইয়ের এই পর্বে দেখাবো আপনাদেরকে চারা। অনেকে চারা নিয়ে বিভিন্ন জায়গা থেকে আপনারা প্রতারিত হয়ে থাকেন, বিভিন্ন নার্সারি থেকে। তারা ব্যবসার উদ্দেশ্যে দেখা যাচ্ছে যে এক একটা চারার দাম 1000, 1500, 2000 এরকম বিভিন্ন দামে চারা বিক্রি করে নেয়। কিন্তু আসলে ওইসব চারাগুলাতে আসলে কি ফল ধরবে এর কোনো প্রমাণস্বরূপ আপনারা আসলে কোনো বাগান তো তারা দেখাতে পারে না। তো আজকে আমি দেখাবো এই যে মেহেদি হাসান ভাইয়ের আঙ্গুরের বাগানের মধ্যেই তিনি গাছে যেমনিভাবে ফল ধরে আছেন, ঠিক এই গাছ থেকেই সে ডাল সংগ্রহ করে কাটিং করে চারা তৈরি করেছেন নিজে হাতে, যাতে দর্শকদেরকে মানে নতুন নতুন বাগানিদেরকে তিনি গাছের অরিজিনাল চারা ফল দেখিয়ে চারা দিতে পারে গ্যারেন্টি সহকারে। তো মেহেদি হাসান ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি, বসেন। তো আপনার এই যে চারা দেখছি, খুব সুন্দর সুন্দর চারা, চারা তো খুব আমার মার্শাল্লাহ আল্লাহর রহমতে অনেক ভালো চারা হয়েছে। আপনার কাছে এখন আপনার কত রকম জাতের চারা আছে এবং দর্শকদের উদ্দেশ্যে একটু এই চারা সম্পর্কে আপনি বলুন যে কি কি চারা আপনি দর্শকরা চাইলে পরে আপনি দিতে পারবেন এবং চারা নেয়ার পরে তাদেরকে কি কি সতর্কতা অবলম্বন করা উচিত বা কিভাবে লাগানো উচিত, সবকিছু আপনি বিস্তারিত একটু বলুন দর্শকদের।
জি আলহামদুলিল্লাহ, আমার কাছে যেগুলো অলরেডি আমি রেজাল্ট হয়েছে যে আঙ্গুরগুলো চারা আছে আমার কাছে অন্তত 10-12 রকমের, কিন্তু সবগুলো আমরা সেল করতেছি না। এখন শুধুমাত্র যেগুলোতে ফল আসছে ভালো রেজাল্ট পাইছি এগুলো শুধু বিক্রি করছি। তার মধ্যে আছে আপনার Baikonur, Apollo, Dixon, Black Ruby, Reliance, Green Long, এগুলো অলরেডি আলহামদুলিল্লাহ আমাদের কাছে ফল চলে আসছে এবং দেখতেই পাচ্ছেন কত হেলদি আলহামদুলিল্লাহ চারাগুলো। এবং এই যে দেখুন আলহামদুলিল্লাহ ছোট চারা, জাস্ট এগুলো থেকে চারা বসানো হয়েছিল, এগুলোতে আলহামদুলিল্লাহ ফলও সেট হয়ে গেছে। এই যে দেখুন আলহামদুলিল্লাহ ফল হয়ে গেছে, এই যে ফুল, এগুলো অনেকগুলো ফল সেট হয়ে গেছে। তো আসলে এগুলো তো আসলে হিউজ পরিমাণে না, এটা জাস্ট আমরা প্রদর্শনের জন্য রাখছি, কিছু ধরছিল ফল। এবং এই সেম একই গাছ আমাদের এগুলো আছে, মোটামুটি যতটুকু কালেকশানে আছে আমরা দিতে পারবো এবং 100% গ্যারান্টি সহকারে আপনাদের দিতে পারবো। এবং পাশাপাশি আপনারা চারা নিলে যে আপনাদের সাথে সম্পর্ক শেষ তা নয়, আপনাদের যত ধরনের প্রয়োজন আছে যে কোনো সময় আমার ফোন নাম্বারে ফোন দিবেন এবং যে কোনো ধরনের পরামর্শ আলহামদুলিল্লাহ আমরা দেওয়ার চেষ্টা করব।
যাতে করে আপনারা এটাতে সাকসেস হতে পারেন। কারণ এটা যেহেতু আমাদের বাংলাদেশে প্রথম, এবং আমিও অনেক ঠকছি, অনেক কিছু ট্রায়াল দিতে হয়েছে যে এটা হইলে এই ফলটা কিভাবে টিকানো যাবে, এটাকে কিভাবে সংরক্ষণ করা যায়, এগুলো বিভিন্ন ট্রায়াল দিয়ে ঠকে আমরা শিখেছি। তো আপনাদেরকে এভাবে ঠকা লাগবে না ইনশাল্লাহ। আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, যা কিছু প্রয়োজন, কিভাবে একটি গাছ রোপণ করবেন এবং গাছ রোপণ করা থেকে ফল ধরা পর্যন্ত কিভাবে পরিচর্যা করবেন, সমস্ত টিপস আলহামদুলিল্লাহ আমরা আপনাদেরকে দিব। আপনারা যে কোনো সময় আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন এবং 100% গ্যারান্টি সহকারে আমাদের চারা আপনাদেরকে দিয়ে থাকি।
এখন বর্তমানে আপনি কয় জাতের চারা দর্শকদেরকে দিতে পারবেন?
এখন আমরা আলহামদুলিল্লাহ 8 থেকে 10 জাতের চারা দিতে পারবো আপনাদেরকে।
চাইলে দিতে পারবেন।
হ্যাঁ, এখন আলহামদুলিল্লাহ আছে আমাদের স্টক থাকা পর্যন্ত এগুলো দিতে পারবো।
হ্যাঁ, সেই 8-10টার ভিতরে দু চারটার নাম অন্তত বলেন কি কি।
এগুলো হলো আপনার বাইকুনুর দিতে পারবো, ডিকসন দিতে পারবো, অ্যাকোলো দিতে পারবো, রিলায়েন্স, আপনার গ্রিন লং এবং আপনার ব্ল্যাক রুবি আছে, আর আপনার রয়েছে অস্ট্রেলিয়ান গ্রিন।
আচ্ছা, জি
এগুলো সব আলহামদুলিল্লাহ আছে প্রোডাকশন, যতদিন আছে ততদিন আপনারা দিতে পারবেন ইনশাল্লাহ।
দিতে পারবেন। আচ্ছা আচ্ছা, ওই যে আপনি তো ওই পাশেও দেখছি মনে হয় বিভিন্ন, চলুন ওই পাশের চারাগুলো একটু দেখাই।
হ্যাঁ, ওদিকে আর কিছু চারা আছে, ওদিকেও চলেন দেখি।
দর্শক দেখুন, মেহেদী হাসান ভাইয়ের বিভিন্ন জাতের আলাদা আলাদা করে সে চারাগুলা রেখেছে এবং চারাগুলোর গ্রোথ কত, খুব হেলদি, অত্যন্ত সুন্দর।
মাত্র 1.5 মাস বয়স এগুলো, এগুলো মাত্র 1.5 মাস বয়স।
হ্যাঁ, এক একটা চারা মোটামুটি আপনারা মানে 1-1.5 হাত করে হয়ে গেছে।
এর চেয়েও বড় আছে, এই যে দেখুন কত বড়, এমন হয় যে 3 ফিট হয়ে গেছে চারা, 1.5 মাস বয়স।
<chuckles> হ্যাঁ হ্যাঁ, তো এগুলো লাগালেই মানে এগুলার এত শিকড় বা এত সুন্দর হেলদি হয়েছে, এগুলো লাগানোর সঙ্গে সঙ্গে এরা এই গ্রোথটা একেবারে মনে হচ্ছে যে বরাবর থেকেই যাবে।
এবং আপনাদেরকে আরেকটা কথা বলেই দিই, যেহেতু আলহামদুলিল্লাহ আমার গাছ থেকে হয়েছে, যদি আপনাদের চারা নেওয়ার পরে 1 মাসের মধ্যে গাছ মারা যায়, যে কোনোভাবে অ্যাক্সিডেন্টলি যদি 1 মাসের মধ্যে গাছ মারা যায়, ইনশাল্লাহ আমরা চারা রিপ্লেস দিব, কোনো টাকা লাগবে না, শুধু কুরিয়ার চার্জটা দিবেন, আপনাদের চারা আবার নতুন করে দিব।
হ্যাঁ
এটা আমার নিজস্ব পক্ষ থেকে আপনাদেরকে দিব ইনশাল্লাহ। তো দেখুন কত হেলদি চারা আলহামদুলিল্লাহ মোটামুটি।
বলবেন। এই চারাগুলা কি জাতের?
এগুলো হলো Australian green,
Australian green. Australian green. এটা কি জাতের?
এটা হলো রিলায়েন্স, আমেরিকান রিলায়েন্স লাল,
এটা হলো আমেরিকান রেল লাইন। পিছনে এটা
এটা হলো আপনার গ্রিন লং, এটা গ্রিন লং, এটা হলো অ্যাকোলো, এটা অ্যাকোলো।
হলো গ্রিন লং। এটা এক হলো না,
সবগুলো আলহামদুলিল্লাহ খুবই হেলদি চারা। তো ওখানে ওগুলো হলো বাইকুনুর আছে, বাইকুনুর, এখানে এগুলো বাইকুনুর আছে।
ওগুলো বাইকোনো। জি, বাগান করতে চাই, চারা নিতে চাই, তারা তো আপনার বাসায় যদি আসতে চায়, তো কোথায় থেকে, যদি রাজশাহী থেকে আসে তাহলে কোন গাড়িতে আসবে, বা অন্যান্য ঈশ্বরদী বা ঢাকা বা বিভিন্ন জায়গা থেকে আসলে কোন রুটে আসবে, একটু লোকেশনটা যদি আপনার বাসাতে আসার বলেন এবং মোবাইল নাম্বারটা।
হ্যাঁ, আপনারা বিভিন্ন দেশের বিভিন্ন জায়গা থেকে আসতে পারেন, সমস্যা নাই, এবং কুরিয়ারেও নিতে পারেন, সমস্যা নাই। আমরা পুরো বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের এবং হোম ডেলিভারি সহ আলহামদুলিল্লাহ দিতে পারবো, স্টেড ফাস্ট কুরিয়ার এবং সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। প্লাস যদি আপনারা আসতে চান তাহলে রাজশাহী শহর থেকে আমাদের এখানে আপনার প্রায় 40 থেকে 45 কিলো দূরে, ওখান থেকে রাজশাহী শহরে যদি আপনারা আসেন, ওখান থেকে ডাইরেক্ট বাস আছে বাঘা বলা হয়, ওই বাঘাতে এসে আপনার ওখান থেকে 10 টাকায় ভ্যান ভাড়া রাখবে বা রিক্সা ভাড়া রাখবে, এটা দিলে একেবারে আপনাদেরকে বাগানে নিয়ে আসবে। এবং আমাদের গ্রাম হলো রাজশাহী জেলার বাঘা উপজেলা এবং আমাদের গ্রাম নাম হলো সাতারি।
গ্রাম মানে
এখানে আপনি এসে যদি বলেন যে মেহেদী হাসানের মিষ্টি আঙ্গুর বাগান, তাহলে আপনাদেরকে চেনাই দেবে যে সাতারির মধ্যে কে, তাহলে আপনারা জানতে পারবেন।
আপনার কন্ট্যাক্ট নাম্বারটাই।
এবং আমার মোবাইল নাম্বার আমার নাম্বার এই একটাই, এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, অন্য কোনো নাম্বারে যোগাযোগ করবেন না। সেটা হলো 01740414435। এই নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ আপনি আমাদের সঙ্গে কথা বলতে পারবেন।
ধন্যবাদ। অলরেডি প্রতিনিয়ত তার অর্ডার শুরু হয়ে গেছে। বিভিন্ন জায়গা থেকে পার্সেল প্রতিদিন সে কুরিয়ার সার্ভিসে পাঠাচ্ছেন। তিনি যত্ন সহকারে দেখুন ক্যারেটের মধ্যে দিয়ে বেঁধে যাতে এগুলা কোনো রকম নড়াচড়া করে ভেঙে না যায়, তার কারণে অত্যন্ত মানে যত্ন সহকারে দেখা যাচ্ছে যে এভাবে ক্যারেটগুলাকে আটকিয়ে দিয়ে দিলে পারে এগুলা যেদিকে কাজ করুন না কেন ভিতরে বাঁধা রয়েছে, এগুলার বাড়ি লেগে গাছ ভাঙ্গা চোরার কোনো সম্ভাবনা নেই। মেহেদী হাসান, এই আজকে কোথায় এগুলা কুরিয়ার হবে নাকি পার্সেলগুলা?
এগুলো আলহামদুলিল্লাহ আজকে ঈদের আগ থেকে অর্ডার হয়ে আছে অনেকগুলা, তো ঈদের কুরিয়ারের অফার থাকার কারণে আমরা আর কি পাঠাইতে পারিনি। তো আজকে এই পাঁচটা যাবে, এটা হলো আপনার ঢাকায় যাবে এবং নওগাঁ যাবে, প্লাস শফিপুর, গাজীপুর ওখানে যাবে। এগুলো এইভাবে আমরা সযত্নে একেবারে সুন্দর করে ক্যারেট করে এবং এখানে কাভার দিয়ে দিব, এটা একেবারে কাভার করে দিব এবং 100% সিকিউরিটি সহকারে আমরা পাঠাই। এরপরেও যদি চারা যাইতে গিয়ে ড্যামেজ হয় যাওয়ার সময়, ইনশাল্লাহ আমরা আবার রিপ্লেস আপনাদেরকে দেবো, এটা কোনো সমস্যা নেই। আপনাদের শুধু কুরিয়ার চার্জটা লাগবে, চারার কোনো টাকা লাগবে না, আমরা নতুন চারা আপনাদেরকে দেবো।
আচ্ছা, জাতগুলো আসলে চেনার জন্য তো আপনি মনে হয় এখানে মার্কিং করে দিয়েছেন।
হ্যাঁ, এবং প্রত্যেকটা গাছের এখানে ট্যাগ দিয়ে দেওয়া আছে, নাম লিখে দেওয়া আছে কোনটা কোন জাতের গাছ। এখানে বাইকনুর আছে, এখানে রিলায়েন্স আছে এবং অস্ট্রেলিয়ান আছে, এটা তিনটে।
এই যেটা মনে হয়
এটা আবার এক ভাই দুবাই থাকে, ওনার বাসার জন্য নিছে, এবং আরেকজন শফিপুর উনি চাকরিজীবী, উনি নিছে।
আচ্ছা।
এরকম প্রতিনিয়ত আলহামদুলিল্লাহ অর্ডার হচ্ছে এবং আমরা সযত্নে এগুলো পাঠাই।